এক বিচ্ছেদ্রায় বিচ্ছে বাংলাদেশ ধর্মীয় সংখ্যালঘু জালেবনের উপর আক্রমণ বন্ধ করে বাংলাদেশ ধর্মীয় সংখ্যালঘুদের উপর বন্ধ করো ধর্মীয় আক্রমণ বন্ধ করো বাংলাদেশ সরকারকে ধর্মীয় সংখ্যালঘু জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে বাংলাদেশ সরকারকে ধর্মীয় সংখ্যালঘু জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে বাংলাদেশ সরকারকে ধর্মীয় সংখ্যালঘু জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে

বাংলাদেশের মৈত্রী বিনাশের চক্রান্তের বিরুদ্ধে বাংলাদেশের সংস্ক্রম জনগণের উপর মৌলবাদীদের আক্রমণ বন্ধ বাংলাদেশ মৈত্রী সুরক্ষার উপাদেশে